as-সাওমুল্লাযী ফুরিজা আলাইহিম আল মুসলিমুন আল বালিগুন আল আকিলুন আল কাদিরুন গায়রুল মুসাফিরিন ওয়া গায়রুল হাইজ ওয়ান নুফাসাই। রোজা কাদের উপর ফরজ? এক নম্বর আল মুসলিমুন, মুসলমান হতে হবে। এক নম্বর কি? মুসলমান হতে হবে। দুই নম্বর আল বালিগুন, প্রাপ্ত বয়স্ক হতে হবে। কি হতে হবে? প্রাপ্ত বয়স্ক বালেগ হতে হবে। তিন নম্বর আল আকিলুন, জ্ঞানী হতে হবে। আরেকটা চার নম্বর কারণ হল আল কাদিরুন, রোজা রাখার উপর শারীরিক সক্ষম হতে হবে। এমন অসুস্থ রোজা রাখলে জীবন নাশের ভয়, রোজা রাখার শক্তি নাই, সামর্থ্য নাই, খুব দুর্বল। দিনদার অভিজ্ঞ ডাক্তাররা বলতেছে সে যদি কিছুক্ষণ সময় না খেয়ে থাকে তাহলে সে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এমন অক্ষম ব্যক্তি যদি হয়ে যায় তাহলেও তার উপর রোজা কি নয়? ফরজ নয়। পাঁচ নম্বর গয়রুল মুসাফিরিন, মুসাফির না হওয়া। কারণ সফর করা কষ্ট, এই সময় রোজা যদি ফরজ করা হয় তার জন্য কষ্ট হয়ে যাবে। আর আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, আল্লাহ পাক কোনো ইবাদত তার বান্দার উপর তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেবেন না, দেন না। সফর অবস্থায় রোজা রাখা কষ্টকর, এই জন্য সফর অবস্থায় রোজার মাসে কেউ যদি সফর করে তার উপর রোজা ফরজ নয়। এই যে প্রথম পাঁচটি কারণ, আল মুসলিমুন, আল বালিগুন, আল আকিলুন, আল কাদিরুন, গয়রুল মুসাফিরিন। মুসলমান হওয়া, বালেগ হওয়া, জ্ঞানী হওয়া, রোজা রাখার উপর শারীরিক সক্ষম হওয়া, মুসাফির না হওয়া, এই পাঁচটি কারণ নারী পুরুষ সবার উপর। মুসলমান হই, বালেগ হই, আকেল হই এবং রোজা রাখার উপর সক্ষম হই, আর যদি মুসাফির না হই তাহলে এই সমস্ত মুসলমান মা ও বোনদের, ভাই বোনদের উপর রোজা রাখা ফরজ যদি রমজানের মাস এসে যায়। আরও দুইটি কারণ যেটা শুধুমাত্র মহিলাদের জন্য নির্ধারণ, সেটা হলো অগায়রুল হাইজি ওয়ান নুফাসাই, হায়াজ অবস্থায় না হওয়া, নেফাজ অবস্থায় না হওয়া। কারণ হায়াত যখন মহিলাদের আসে তখন মহিলারা শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। প্রতি মাসে যে রক্তটা মহিলাদের আসে এটা হলো হায়াজ।
এটা হলো হায়েজ। এই অবস্থায় রোজা রাখা কষ্ট, কেন? সেই মহিলা দুর্বল হয়ে যায়, আর মহিলা দুর্বল হয়ে গেলে তার জন্য রোজা রাখা কষ্টকর, এই জন্য রোজা রাখা তার উপর ফরজ নয়। আবার বাচ্চা জন্মগ্রহণের পরে যে রক্তটা সেটাকে বলা হয় নেফাস। এই নুফাসা, নেফাসগ্রস্ত মহিলাদের উপরও রোজা রাখা কি নয়? ফরজ নয়, কারণ এই সময় মহিলারা দুর্বল থাকে, একেবারে বাচ্চা, তাকে দুধ পান করানো, তাকে দেখভাল করা, আবার নিজের রক্ত, শারীরিকভাবে মহিলারা দুর্বল হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক তাদের উপর আর রোজা কি করেন নাই? ফরজ করেন নাই।